ইন্টারপোলের সহায়তায় আন্তর্জাতিক পাচার চক্রের কবল থেকে বাংলাদেশি যুবক উদ্ধার হয়েছে। আন্তর্জাতিক মানব পাচারকারী চক্রের হাতে পাচার হওয়া ঝিনাইদহের যুবক জুয়েল মিয়াকে ইন্টারপোলের সহায়তায় উদ্ধার করেছে ঝিনাইদহ জেলা গোয়েন্দা শাখা। তিনি ঝিনাইদহ সদর উপজেলার কাঞ্চননগর গ্রামের বাবুল বিশ্বাসের ছেলে। ইউরোপে চাকরির প্রলোভন দেখিয়ে স্থানীয় এজেন্টরা তার কাছ থেকে সাত লাখ টাকা নিয়ে গত নয় এপ্রিল দুই হাজার পঁচিশ সালে থাইল্যান্ড হয়ে কম্বোডিয়ায় পাচার করে। সেখানে সীমান্তবর্তী ওইস্ক্যাচ এলাকায় তাকে আটক রেখে জোরপূর্বক শ্রমে বাধ্য করা হয় এবং শারীরিক মানসিক নির্যাতন চালানো হয়। পরবর্তীতে সুযোগ বুঝে পালিয়ে নমপেনে আশ্রয় নেন ভিকটিম। এই ঘটনায় তার বোন রুমা খাতুন আদালতে মামলা করলে ঝিনাইদহ ডিবি তদন্ত শুরু করে। ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ আফজালের নির্দেশনায় বাংলাদেশ পুলিশের এনসিবি শাখার মাধ্যমে ইন্টারপোল ও কম্বোডিয়া পুলিশের সহায়তায় ভিকটিমের অবস্থান শনাক্ত করা হয়। গতকাল সোমবার তাকে দেশে ফিরিয়ে আনা হলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডিবি পুলিশ তাকে উদ্ধার করে। আজ বিশে জানুয়ারি মঙ্গলবার তিনি আদালতে জবানবন্দি দিয়েছেন। পাচার চক্রের সদস্যের শনাক্ত ও গ্রেপ্তারের আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
নেওয়ার কথা বলে কম্বোডিয়া নিয়ে যেয়ে আপনার মাফিয়াদের ওখানে প্রতারণামূলক বিভিন্ন কাজ করা হয়, ওখানে বিক্রি করে দেয় ওখানে বিক্রি করে দেয় চার হাজার ডলারের বিনিময়ে। ওইখানে শারীরিক মানসিক বিভিন্ন নির্যাতন, আপনার ফিজিক্যালি, তারপরে সতেরো আঠারো ঘন্টা কারফিউ, মানে যত প্রকার টর্চারিং করা যায় করে। আর তারপরে আমি ফোন ব্যবহার করতে পারতাম না, আমি যে কোনোভাবে ফোনটা ব্যবহার করে আমার বাসায় গিয়ে জানাই, তখন তারা মামলা করে ডিবি স্যারদের জানায়, তারা তদন্ত করে তারা ওখানে পুলিশের ইন্টারপোলের পুলিশের মাধ্যমে বিভিন্নভাবে আমার লোকেশন বের করে স্যার অনেক পরিশ্রম করেছে। আসলে খুব অল্প সময়ের মধ্যে ওখান থেকে উদ্ধার করেছে। ওখানে বিভিন্ন দেশের অনেক লোকই ছিল, যে কোরিয়ার লোকও ছিল, যে আধুনিক বিশ্বে। তারপরেও আমাদের দেশের পুলিশ খুবই চৌকতার সাথে অল্প কয়েকদিনের মধ্যে, বিষয়টা আসলে সিনেমার মতো যে একটা এইভাবে।
আচ্ছা, আপনাকে কি ধরনের টর্চার করা হতো? আপনি কি কষ্ট হতো?
ওখানে আপনার মার মার কাজ না করতে চাইলে মারতো, তারপরে কারেন্ট শর্ট সহ, তারপরে বিভিন্নভাবে পানিশমেন্ট, যে ফিজিক্যাল শাস্তি, গায়ে হাত দেওয়া সহ। ওখানে বিভিন্ন সিকিউরিটি গার্ড রাখতো মারার জন্য। আরও আমি ওখানে মানুষকে মেরে ফেলাও দেখছি।
কিভাবে পালালেন?
ওখানে থাইল্যান্ড কম্বোডিয়া যখন যুদ্ধ বাঁধে তখন ওইখানে বোম্বিং হয় ওটাতে বর্ডারে, তখন এক বিল্ডিং ধসে পড়ে, তখন বিভিন্ন লোক পলানোর পথ ইয়ে হয়, অনেক লোকই পলায় যায়। সাথে সাথে আমিও একদিন পালিয়ে তারপরে স্যারকে ফোন দিই, সে আমাকে একটা পরামর্শ দেয় যে নিরাপদে থাকুন। তারপরে সে তার পুলিশের মাধ্যমে আমার এখান থেকে ওই দেশের পুলিশদের উদ্ধার করে দেশে ফিরে নিয়ে আসে। মানে মানুষকে ধাক্কা মেরে মেরে ফেলাও দেখেছি আমি, যারা কাজ করতে চাইতো না বিভিন্ন দেশের, এরা চাইনিজ মাফিয়া চক্র, এরা এগুলো করে।
কোন দেশে? কতজন ছিলেন ওখানে এখন বন্দি?
ওখানে আপনার এক এক বিল্ডিং ওখানে একটা পার্কের মতো করে, হাজার হাজার লোক থাকে এক একটা বিল্ডিং, ওরা এক একটা কোম্পানি করে, আর এটা নিয়ন্ত্রণ করে মাফিয়ারা, এক একটা কোম্পানির মতো থাকে। অনেকটা বিসিকে যেরকম বিভিন্ন কোম্পানি শিল্প এলাকা করে না, ওরকম একটা এরিয়া ঘেরা থাকে, এগুলো নিয়ন্ত্রণ করে মাফিয়ারা। আর এক একটা কোম্পানি এক একটা প্রতারণার যেসব কাজ করে এরকম। আমি যাই ফয়সাল এবং তার বাপ ফয়জুল দুজনেই সাথে আমি টাকা পয়সা তাদেরকে দিই, ব্যাংকের মাধ্যমে হাতে দুইভাবেই দিই। প্রায় সাত লক্ষ টাকা খরচ হয়েছে। ওদের বাসা হলদিনীতে।
মানে ফয়সাল আর ফজলু করিম, ওরা দুই বাপ ছেলে মিলে বিদেশে লোক নেয়। ও দুবাইতে, সৌদিতে অনেক জায়গায় লোক নেয়। যেভাবে হোক ওদের সাথে পথ পরিচয় হয়েছে। আমার ভাই বললো আমি যাব, আমার মা বাবা সাপোর্টে ছিল না, আমি সাপোর্টে ছিলাম। তো মনে করেন যে ওর সাথে আমার অনেকবার ফয়সালের সাথে কথা হয়েছে যাওয়ার আগে। তা বললো যে আপু টেনশন করেন না, সমস্যা নেই, আমরা হচ্ছে যে থাইল্যান্ডের ভিসা সরাসরি পাচ্ছি না, তাই আমরা নেপালে নিয়ে এক মাস থাকবো, নেপাল থেকে তারপরে ভিসা ধরে ওদের থাইল্যান্ডে নিয়ে যাব। মনে প্রথম রোজার দিন মনে করেন রাতের বেলা ওদের নেপালে নিয়ে গেছে ছয়জনকে। নেওয়ার পর ওইখানে এক মাস থাকছে, থাকার পর ওদেরকে আবার ঢাকা রিটার্ন নিয়ে আসছে। আনার পরে নয়ে এপ্রিল মাসের নয় তারিখে ওদের হচ্ছে যে আপনার ওই থাইল্যান্ড না পাঠায় কম্বোডিয়া নিছে। যখন জিজ্ঞেস করা হলো বললো যে আমরা থাইল্যান্ডের ভিসা পাচ্ছি না, কম্বোডিয়ায় রাখবো, রাখার পরে এক সপ্তাহ পরে থাইল্যান্ড নিয়ে যাব। এবং ও নিজেও ওদের সাথে ছিল। থাকার পরেও দশ দিন পরেও হঠাৎ করে না বলে চলে আসে ঝিনাইদহতে। এটা আমরা জানতে পারে মামলা করে আপনার এয়ারপোর্ট থেকে ওর পাসপোর্ট ব্লক করে দিয়ে ওকে আটকাইছিলাম। ও ছয় মাস জেলে ছিল, আবার ছয় মাস জামিন নিছে, ছয় মাসের। এখনো কোথায় আছে আমরা জানি না।
এর সাথে তিনজন আসামি ওনারা বাদী তিনজন আসামিকে সম্পৃক্ত করে বিজ্ঞ আদালতে সিআর মামলা করেছেন। তো প্রাথমিক তদন্তে যেটা দেখা যাচ্ছে আমাদের অংশে, এনারা সরাসরি তিনজনই এই ঘটনার সাথে জড়িত থাকতে পারেন। তবে এটা আরো বিস্তারিত তদন্ত হচ্ছে। বিস্তারিত তদন্ত সাপেক্ষে এটা আমাদের পরবর্তীতে জানানো সম্ভব।